নমস্কার, RM TECH বাংলায় আপনাকে স্বাগত জানাই। আবারও একটা নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। নিয়োগ হবে Jhargram government medical college and হসপিটালে। পোস্টের নাম হচ্ছে লাইব্রেরিয়ান। আবেদন করার জন্য যোগ্যতা হিসেবে অবশ্যই সেই রিটায়ার্ড পার্সন হতে হবে, গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকতে হবে। ওয়াক অ্যান্ড ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে, এক বছরের চুক্তির মাধ্যমে কন্ট্রাকচুয়াল বেসিসে লাইব্রেরিয়ান পদে। রেমুনারেশন হিসেবে থাকছে 15,000 টাকা per month. Retire government employee যারা 64 বছরের মধ্যে আছেন, the time of joining মধ্যে অবশ্যই 64 বছর হতে হবে। নিচে দেওয়া সমস্ত ডকুমেন্টসের নিয়ে আপনাদের 4/1/2024 12:30টার সময় ইন্টারভিউ হবে এবং তার আগে অবশ্যই আপনাকে উপস্থিত হতে হবে উইদিন 12টার সময় রিপোর্টিং টাইম। এখানে নিচে দেওয়া ডকুমেন্টসগুলো medical fitness certificate, BPO copy, any one identity proof যেমন Aadhaar card, voter card, driving licence, address proof, age proof, এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাকে এই সমস্ত ডকুমেন্টস আপনাকে ফিল আপ করে সমস্ত এই নিচে দেওয়া অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি ফিল আপ করবেন। ফিল আপ করে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে আপনি মেডিকেল কলেজের যে রিসিভ সেকশন আছে সেই রিসিভ সেকশন আপনাকে জমা করতে হবে। এখানে ঠিকানাটা দেওয়া আছে প্রিন্সিপাল অফিস, বিদ্যাসাগর পল্লী, ঝাড়গ্রাম। 27শে ডিসেম্বর 2টোর মধ্যে আপনাকে জমা করতে হবে। আর ইন্টারভিউটা হবে 4/1/2024 12:30টার সময়, 12টার মধ্যে আপনাকে উপস্থিত হতে হবে। 12টার সময় আপনার reporting time. Venue of interview হচ্ছে প্রিন্সিপাল অফিস, বিদ্যাসাগর পল্লী, ঝাড়গ্রাম, অর্থাৎ Jhargram government medical college and hospital, ওইখানেই কিন্তু আপনার ইন্টারভিউ হবে। এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। নিচে দেওয়া প্রেসক্রাইব ফরম্যাটটি আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার সঙ্গে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে নিচে উল্লেখিত ডকুমেন্টসের সঙ্গে অবশ্যই আপনি রিটায়ার গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকে, 64 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আপনি অবশ্যই লাইব্রেরিয়ান পদে আবেদন করতে পারবেন। ইন্টারভিউ হবে 4/1/2024 তারিখ 12:30টার সময়, 12টার মধ্যে আপনাকে উপস্থিত হতে হবে এবং এই আবেদন করার জন্য অবশ্যই আপনাকে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে অবশ্যই সাবমিট করতে হবে অ্যাপ্লিকেশনটা, যেটা হচ্ছে 27শে ডিসেম্বর 2টো পর্যন্ত আপনার লাস্ট ডেট। এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।